যদি ডলার ডিভ্যালুড না হতো তাহলে মাথাপিছু আয় তিন হাজার ডলার ছাড়িয়ে যেত।
ভাই ক্যামেরা জাগান না বারবার।
আমরা যখন সরকার গঠন করি দুই হাজার নয় সালে, তখন দেশে দারিদ্রতার হার ছিল চল্লিশ শতাংশের বেশি, অতি দারিদ্রতা ছিল বিশ শতাংশের বেশি।
মাইক্রোফোনটা কি অবস্থা করে রাখছে, ওই যে মাথা ঢুকেই রয়েছে।
এখন দারিদ্রতার হার আঠারো দশমিক সাত শতাংশ, অতি দারিদ্রতা বিশ শতাংশের বেশি থেকে তখন বাইশ শতাংশ ছিল, বাইশ শতাংশ থেকে নেমে এখন পাঁচ শতাংশে নেমে এসেছে। এটা একটি বড় অর্জন। আমরা দুই হাজার নয় সালে আমরা পৃথিবীর ষাটতম সিক্সটি অর্থনীতির দেশ ছিলাম। এখন জিডিপিতে আমরা কোনো কোনো প্রাক্কলনে তেত্রিশতম
চিপা মানে বাবরচি হয়েছে।
এই আপনার এটা চাপান না,
অর্থনৈতিক দেশ, কোনো কোনো প্রাক্কলনে পঁয়ত্রিশতম
চাপান
এই যে এরকম করেন,
অর্থনৈতিক দেশ।
এই দেখেন, এই এই দেখেন, এই
এই যে এরকম করেন, এরকম করেন,
আমরা গত পনেরো বছরের অভিযাত্রায়
এদিকে দেখেন, এই একটু বামে জায়গা আছে।
আপনার ট্রাইপডটা এই যে এরকম করেন,
যে সমস্ত দেশকে পেছনে ফেলেছি
আর নাহলে একটু বামের দিকে যান, এই যে এরকম করেন, দেখছেন হোল্ড করেন।
জিডিপির আকারে, সেখানে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরও আছে। এবং আমরা সমস্ত সূচকে, মানব উন্নয়ন সূচক, সামাজিক সূচক, অর্থনৈতিক সূচক, স্বাস্থ্য সূচক,
এটার সাথে আমারটা বেজে গেছে, আপনারটার লগে আমারটা বেজে গেছে।
থাক লাইভে, কাজ দেখতে হবে, একটু লবণ
সমস্ত সূচকে আমরা
মাইকটা
চবণ করে নিয়ে
অনেক আগেই পাকিস্তানকে অতিক্রম করেছি, আজ থেকে সাত আট বছর আগে।
যেহেতু কন্টিনিউ লাইভ করেন, এগুলো আগে থেকে মাথায় সেট করে নেবেন। দেখছেন আপনার বামে কত জায়গায় আমরা
এবং আমরা মানব
কত জায়গা ওখানে
দেখতেছেন কম দেখছেন।
উন্নয়ন সূচক, সামাজিক সূচক, স্বাস্থ্য সূচক, এই
একটা
ট্রাইপড বসানোর জন্য হয় নাই, আপনার বামে জায়গা আছে না, বাম পাশে আপনার জায়গা আছে না,
সমস্ত সূচকে আমরা ভারতকেও বেশ আগে অতিক্রম করেছি। আমরা অর্থনৈতিক সূচকের মাথাপিছু আয়ের ক্ষেত্রে আমরা ভারতকে
আপনি আসলে কি দেখবেন? আমার জায়গা সুন্দর দেখতে পাচ্ছি, বামে
মাথাপিছু আয়ের ক্ষেত্রে আমরা ভারতকে দুই হাজার একুশ সালে অতিক্রম
এখানে দাঁড়াতেই পারছি না, সরে গেছি।
করোনা মোকাবেলায় নিক্কি ইনস্টিটিউট এবং ব্লুমবার্গের
রাস্তায় করে চাপান
আমি তোর
যৌথ জরিপ বলছে
সমস্যা
একদম হাইট কমায় দিয়ে দিব এই সামনে ওই বেটা আরে দিতে পারতেছি না।
আমাদের অবস্থান পৃথিবীতে পঞ্চম, দক্ষিণ এশিয়ার প্রথম।
আমি অলরেডি সরে গেছি।
এবং বাংলাদেশ, আমাদের এই দেশ স্বাধীনতার আগে পঞ্চাশের দশকের মাঝামাঝি খাদ্য ঘাটতির চেহারা দেখত,
জাহাঙ্গীর ভাই বসে নেন, কই বসবো, ও বসবো ওখানে আর ও ব্যাপার।
যখন লোক সংখ্যা সাড়ে পাঁচ কোটি, আজকে লোক সংখ্যা সতেরো কোটির বেশি। গত ষাট বছরে বাংলাদেশে ষাট পঁয়ষট্টি বছরে বাংলাদেশে এক ইঞ্চি কৃষি জমি বাড়ে,
কপি নিয়ে নিবেন
কপি নিয়ে
বরং কমেছে। আমরা যখন স্বাধীনতা অর্জন করি তখন পার ডেসিমেল কৃষি জমি ছিল বিশ শতক,
শুনলেনই না কথাটা।
না, আমার তো থেকে
পার পার্সন কৃষি জমি ছিল তিরিশ ডেসিমেল, এখন সেটি দশ ডেসিমেল।
এরা এগুলো যাবে না বাবা, এগুলো ভালো জিনিস আমরা বুঝি, এগুলো
অর্ধেকে নেমে আসছে। পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ বাংলাদেশ। প্রতি বর্গ কিলোমিটারে বারোশো ষাট জন মানুষ বসবাস করে, এটি পৃথিবীতে সর্বোচ্চ।
আমি ওই যে মাথার জন্য হাইট ডাউন করতে পারি।
যদি আমাদেরকে সাহায্য না করি।
এরপরও আমরা এই দেশ ঝড় বন্যা জলোচ্ছ্বাসের দেশ, জলবায়ু পরিবর্তনের অভিঘাতের দেশ।
মাইকে কি
এরপরও আমরা খাদ্যে আমরা দানাদার খাদ্য উৎপাদনে আমরা সর্বশ্রেষ্ঠ হয়েছি। আমরা ধান উৎপাদনে পৃথিবীতে তৃতীয়, আমরা মিঠা পানির মাছ উৎপাদনে পৃথিবীতে তৃতীয়, সবজি উৎপাদনে পৃথিবীতে আমরা চতুর্থ, আলু উৎপাদনে আমরা সপ্তম।
দেখেন, আমার পেছনে দাঁড়াইলে টেনশন নেবেন না। আমি আপনাকে হাইট ডাউন দিতে পারি নাই, ওই যে ওর মাথাটা ঢেকে যায়, কিন্তু আমার পেছনে দাঁড়াইলে কখনো প্রেশার নেবেন না।
এভাবে চোদ্দটি কৃষি পণ্য উৎপাদনের করার ক্ষেত্রে আমরা পৃথিবীর প্রথম দশটি দেশের মধ্যে আছি, অথচ আয়তনের দিক দিয়ে আমরা পৃথিবীর বিরানব্বইতম দেশ। এবং আজকে প্রতিটি মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে পনেরো বছর আগের তুলনায়, এবং এই পরিবর্তন সম্ভবপর হয়েছে জননেত্রী sheikhhasina র গতিশীল নেতৃত্বের কারণে, ম্যাজিক্যাল লিডারশিপের কারণে এটি সম্ভবপর হয়েছে। এবং আপনারা জানেন যে বিশ্ব পরিস্থিতি টালমাটাল,
আরে যাদের লাইভ যায় না তারা চুপচাপ থাকলেই তো হয়, পরে কপি করে নিয়ে
রাশিয়া ইউক্রেন যুদ্ধ, গাজায় ইসরায়েলি বর্বরতা, সুদান সহ বিভিন্ন জায়গায়, পৃথিবীর বিভিন্ন জায়গায় কনফ্লিক্ট।
একটা লাইভের কি ভিউ
এত সত্ত্বেও বাংলাদেশের অর্থনীতি অগ্রসরমান।
সম্ভব না,
আমাদের জিডিপি গ্রোথ রেট পৃথিবীর অ্যাভারেজ গ্রোথ রেটের চেয়ে অনেক বেশি,
যাওয়া সম্ভব না।
দেখেন আপনি কত যাবেন।
এমনকি ডেভেলপিং কান্ট্রিগুলোর গ্রোথ রেটের চেয়েও আমাদের অ্যাভারেজ গ্রোথ রেটের চেয়েও আমাদের গ্রোথ রেট বেশি। হ্যাঁ, এটি বাস্তবতা যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, গাজা যুদ্ধ, নানাবিধ কারণে করোনা মহামারীর পরপর, করোনা এখনো যায়নি, এখনো মন্ত্রিসভার মিটিংয়ে যেতে হলে করোনা টেস্ট আমাদের করতে হয়,
হুম কি বলছে জানো? এক ঘন্টার ঘরে কই গিয়ে দাঁড়াইছে, এখানে দাঁড়াইতে পাইছে।
এনইসির ল্যাকনেক মিটিং যেতে হলেও করোনা টেস্ট করতে হয়, করোনা যায়নি, এখনো করোনা শনাক্ত হয়, মাঝে মধ্যে দু একজনের মৃত্যু সংবাদ আসে। এত প্রতিকূলতার মাঝেও দেশ এগিয়ে যাচ্ছে। সারা পৃথিবীব্যাপী দ্রব্যের মূল্য বেড়েছে।
আপনি যদি কপি নেন চেষ্টা করার দরকার নেই, চুপচাপ বয়ে থাকেন।
ইউরোপে অনেক পণ্যের মূল্য, বিশেষ করে খাদ্যপণ্যের কয়েক গুণ বেড়েছে। এক ইউরোর কোনো খাদ্যপণ্য তিন ইউরো হয়েছে।
আমি
খাদ্যপণ্যের সংকটও হয়েছে সেখানে।
ডাউন করে ডাউন করে
সুপার মার্কেট থেকে বেশি পণ্য একসাথে কিনতে দেওয়া হয়নি অনেকদিন।
আল্লাহ আইসা গেছে ভাই, আল্লাহ না।
এখন কিছুটা পরিস্থিতির উত্তরণ ঘটেছে, কিন্তু কি বাস্তবতা সেখানেও বিদ্যমান।
হ্যাঁ হ্যাঁ, thank you ভাই, আর লাগবে না ভাই।
সেই প্রেক্ষিতে আমাদের দেশেও পণ্যের মূল্য বেড়েছে, এটি সঠিক, এবং নির্দিষ্ট আয়ের মানুষের অনেক ক্ষেত্রে তারা এই পণ্যের মূল্য বৃদ্ধির কারণে তাদের অসুবিধা হয়েছে কিংবা হচ্ছে, সেটাও সঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বাস্তবতা হয়ে বাস্তবতা হচ্ছে বাংলাদেশ কোনো পৃথিবী থেকে বিচ্ছিন্ন দ্বীপ নয়। এখন পৃথিবী গ্লোবাল ভিলেজ। এই গ্লোবাল ভিলেজ
থাক থাক, এখন নাড়াইলে সব পড়ে যাবে।
গ্লোবাল ভিলেজের অংশ হিসাবে পৃথিবীতে কোনো কিছু ঘটলেই সেটির উত্তাপ কিংবা সেটির প্রতিক্রিয়া
মাইকে বল থাক, অডিও ঠিক আছে, এটা ঘুরাইতে
কিংবা সেটির প্রভাব বাংলাদেশে পড়বে, পড়ে, এটিই স্বাভাবিক।
তোর অডিও ঠিক আছে,
সুতরাং সমস্ত বিশ্বব্যাপী প্রাইস হাইক, সেটির কারণে এখানেও সেটি হচ্ছে।
সব
সরকার যতদূর সম্ভব সেটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। আমাদের দেশ আরো অনেক দূর এগিয়ে যেতে পারত যদি আমাদের দেশে সবাই আমরা মিলে দেশের স্বার্থকে ঊর্ধ্বে তুলে ধরতাম, আমাদের দেশে সাংঘর্ষিক রাজনীতি না থাকত, সব কিছুতে না বলার রাজনীতির অবসান হতো।
আমার আঙুল দেখ।
Politics of denial and politics of confrontation, এই দুটি যদি না থাকতো তাহলে দেশ বহুদূর এগিয়ে যেত।
ফ্ল্যাশটা নয়েজ বার বাড়াই দিলে তো নয়েজ ওটা দিয়ে নয়েজ যত বাটা
আমাদের দেশে সবসময় গণতন্ত্রকে বাধাগ্রস্ত করার একটি প্রক্রিয়া চলমান,
অডিও লেভেলটা বাড়বে তাই অডিও লেভেল হলো ভিতর থেকে বাড়ে, ডিবি বাড়ে।
এবং সেই প্রক্রিয়ার অংশ হিসেবে আমরা দেখেছি চোদ্দ সালের নির্বাচনকে বর্জন, প্রতিহত করা।